আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে ভাজা পুলি পিঠা তৈরি করব। আর এই পুলি পিঠাটা খেতে যে এতটাই মজা, আর এইভাবে পুলি পিঠা তৈরি করলে আপনারা 3 থেকে 4 দিনের মতো এটা সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন দেখে নেই মূল রেসিপি। আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি আর 1/4 কাপ পরিমাণ সুজি। সুজিটা দিলে এই পুলি পিঠাটা অনেক মুচমুচে থাকে ভাজার পরেও। তারপরে দিয়েছি লবণ আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এই সব উপকরণগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে মুঠো করলে যদি এভাবে দলা পেকে যায় তাহলে বুঝতে হবে ময়ামটা ঠিক আছে। এখন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা খুব শক্ত হবে না, নরম হবে। আর এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার এখানে ডোটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোর উপরে সামান্য পরিমাণ হাতে সয়াবিন তেল নিয়ে মেখে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নারিকেলের পুর তৈরি করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ নারিকেল কোড়া আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। এখানে আপনারা চাইলে নালি গুড় বা চিনি দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন। আর আমি একটু দিয়েছি সামান্য পরিমাণ পানি, যাতে এখানে এই গুড়ের দলাগুলো তাড়াতাড়ি গলে যায়। আর আমার এখানে নারিকেলের পুরটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে রেখে ওই ডো থেকে 3টার মতো লেচি কেটে নিয়েছি। আর লেচিগুলো এখন রুটির মতো করে বেলে নেব। এখানে রুটিটা ঠিক পাতলা হবে, খুব মোটা হবে না। পুলি পিঠার জন্য এই রুটিগুলো প্রত্যেকটা পাতলা করে বেলে নিতে হবে। তো আমার এখানে রুটিটা বেলা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। রুটি ঠিক এই রকম পাতলা করেই বেলে নিতে হবে, মোটা করলে কিন্তু পুলি পিঠাগুলো খেতে ভালো লাগবে না, মুচমুচে হবে না। এখন একটা গ্লাস নিয়েছি আমি স্টিলের, আর এই গ্লাস দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বাটি দিয়েও কেটে নিতে পারেন বা কুকিজ কাটার দিয়েও কেটে নিতে পারেন। তো এভাবে আমি এখানে সবগুলো তৈরি করে নেব। কাটা হয়ে গেলে এখন আমি এই সবগুলোতে নারিকেলের যে পুর করে রেখেছিলাম সেই পুরগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এখন আমি পুর দেওয়া হলে এভাবে এক পাশ নিয়ে গিয়ে আরেক পাশের সঙ্গে হাত দিয়ে চেপে চেপে লেগে দিব। মুখটা ভালোভাবে বন্ধ করে দিব যাতে ভাজার সময় পুরগুলো বের হয়ে না আসে, এটা না খুলে যায়। আর এভাবে এখানে আমি সবগুলো পুলি পিঠা তৈরি করব।
আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। মুখটা কিন্তু হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আর এখানে ডিজাইনের জন্য আমি কাঁটা চামচ দিয়ে মুখের উপরে এভাবে দাগ কেটে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের ডিজাইন করে এই পুলি পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার সবগুলো পুলি পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা। ভাজার জন্য আমি এখানে কড়াইয়ে সয়াবিন তেল নিয়েছি আর তেলগুলো মিডিয়াম হিটে গরম করে এক এক করে আমি এখানে পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে এখন খুব ভালোভাবে এপিট ওপিট করে সময় নিয়ে লাল লাল করে আমি ভেজে নিব। এগুলোকে পুড়তে দেওয়া যাবে না। মিডিয়াম হিটে এগুলোকে সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই পিঠার ভিডিও রেসিপি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আমি এখানে তেল থেকে এখন পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি ছাঁকনি দিয়ে। এভাবে আমি এখানে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। শীতের দিনে এই পিঠাটা একবার হলেও তৈরি করে দেখবেন। এই ভাজা পুলি পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা। আর এইভাবে ভেজে এই পিঠাটা আপনি 3 থেকে 4 দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন, মুচমুচেই থাকবে। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে শীতের সবজি দিয়ে পুলি পিঠা তৈরি করব। আর এই পুলি পিঠাটা খেতে যতটা মজা ততটাই মুচমুচে হয়। তো চলুন দেখে নেই মূল রেসিপি। পুলি পিঠা তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ময়দাটা নিতে পারেন, বেশি বানাতে চাইলে বেশি নিতে পারেন। তারপর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এই সব কিছু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে ভালোভাবে ময়াম দিলে তবে এই ডোটা ভালো হবে আর এর পুলি পিঠাটাও মুচমুচে হবে। হাত দিয়ে মুঠো করলে যদি এভাবে দলা পাকে তাহলে বুঝতে হবে ময়ামটা ঠিক আছে। এরপর আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে নর্মাল তাপমাত্রার পানিটাই দিয়েছি। আমার এখানে 1 কাপের থেকে একটু বেশি পানি লেগেছে। আমার এখানে ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল নিয়ে আমি এখন ডোয়ের উপরে মেখে এটাকে রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতো।
এটাকে আমি ঢাকনা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি সবজি দিয়ে পুর তৈরি করে নেব। শীতের সময় কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়, তো আমি এখানে তার জন্য নিয়েছি ফ্রাই প্যানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তারপর এখানে দিয়েছি 3টের মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে মেথি আর তেলের সাথে 2-1 মিনিট ভালোভাবে ভেজে নিয়ে এখানে 3টার মতো আমি কাঁচামরিচ দিচ্ছি। এখন এই সব কিছু 4-5 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই এখানে শীতের সবজিগুলো দিয়ে দিব। খুব বেশি ভাজবেন না, খুব বেশি ভাজলে লাল লাল হলে কিন্তু সবজিগুলো খেতে ভালো লাগবে না। এখন এখানে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ ফুলকপি। ফুলকপিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়েছি 1 কাপ পরিমাণ বাঁধাকপি। বাঁধাকপি আমি এখানে কুচি করে নিয়েছি। দিয়েছি কিউব করে কেটে রাখা হাফ কাপ পরিমাণ গাজর। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সিম। আর তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজের পাতা। আর তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ আলু। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও অ্যাড করে দিতে পারেন। এরপর এই সব কিছু 2-3 মিনিটের মতো ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে এই সবজিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। আর এই সবজিগুলো থেকে কিন্তু পানি বের হবে, এক্সট্রা করে কোনো পানি আমি এখানে অ্যাড করিনি। আর আমি অল্প আছে আমি এই সবজিগুলোকে ভেজে নিয়েছি। মাঝে আমি 2-4 বারের মতো নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমার এখানে সবজিগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব। এখানে আমার সবজিগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাজর আলু সব কিছুই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে সাইডে আমি চুলা থেকে নামিয়ে রেখে দিয়ে এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আর লেচিগুলোকে আমি লুচির মতো করে বেলে নেব। আপনারা এখানে চাইলে বড় রুটি করে সেখানে কুকিজ কাটার বা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিতে পারেন। আমার কাছে এভাবে লুচির মতো বেলে নেওয়াটাই সহজ মনে হয়েছে আর সময় কম লেগেছে। আমি এভাবে এখানে সবগুলো তৈরি করে নিয়েছি পাতলা পাতলা করে। সবগুলো এভাবে লুচির মতো বানানো হয়ে গেলে আমি এখানে এখন 1 টেবিল চামচ পরিমাণ পুর দিয়ে দুই মুখটা একসঙ্গে বন্ধ করে দিব। আর বন্ধ করে দিয়ে মুখটা খুব ভালোভাবে এভাবে চেপে চেপে আটকে দিব, যাতে ভাজার সময় মুখটা না খুলে যায়। আর কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারেন। এভাবে আমি এখানে সবগুলো তৈরি করে নিয়েছি।
তারপরে এগুলোকে এখন আমি ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আর তেলগুলো হালকাভাবে আমি গরম করে নিয়ে তাতে এক এক করে এই পুলি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আর এগুলোকে এখন একটু সময় নিয়ে এপিট ওপিট করে মিডিয়াম হিটে লাল লাল করে আমি ভেজে নেব। আমার এখানে ভেজে নেওয়ার পরে তোলাটা স্কিপ হয়ে গিয়েছে, যেটা আমি দেখাতে পারিনি। এই হলো পুলি পিঠার রেসিপি। খুবই সহজ একটা সবজি দিয়ে পুলি পিঠার রেসিপি। আপনারা যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারবেন। আর এই শীতে বিকাল হলেই কিন্তু অনেক কিছুই খেতে মন চায়, তখন ঝটপট এই সবজি দিয়ে পুলি পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। শীতের দিনে ধোয়া ওঠা পুলি পিঠা সন্ধ্যায় খেতে কিন্তু অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে ভাপা পুলি পিঠা তৈরি করব আর খুব সহজভাবে আমি এটা আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেই মূল রেসিপি। প্রথমে আমি এখানে নারিকেলের পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি নারিকেল কোড়া আর হাফ কাপ পরিমাণ নিয়েছি খেজুর গুড়। এখন এগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি 2টা সাদা এলাচ দিয়েছি। সাদা এলাচের মুখটা আমি ফেটে নিয়েছি। এখন নারিকেল আর গুড় কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই গুড়টা কিন্তু গলে যাবে। পুর তৈরি করার সময় অনবরত কিন্তু নাড়তেই থাকতে হবে, নতুবা এই পুরটা কড়াইয়ের সঙ্গে লেগে যাবে আর লেগে গেলে সেটা খেতে ভালো লাগবে না, স্বাদ ভালো হবে না। তো যখন এরকম একটা আঠালো ভাব চলে আসবে তখন বুঝতে হবে যে নারিকেলের পুরটা রেডি হয়ে গিয়েছে। আমার এখানে পুরটা রেডি। আর এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এরপর চুলাতে বসিয়ে দেবো একটা কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। যদি বেশি পরিমাণ বানাতে চান তবে এখানে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে হবে। দিয়েছি স্বাদ মতো লবণ, আর লবণটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে পানির সঙ্গে মিশিয়ে নিব। পানি যখন ফুটতে আরম্ভ করবে সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি। আমার এখানে কতখানি চালের গুঁড়ি লেগেছে সেটা আমি আপনাদেরকে একটু পরে বলছি। এখানে আমার চালের গুঁড়িটা শুকনা ছিল না, আমি ভেজা চালের গুঁড়ি নিয়েছিলাম। আর আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিচ্ছিলাম আর পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এভাবে আমার এখানে 2 কাপের মতো চালের গুঁড়ি লেগেছে। শুকনা চালের গুঁড়ি হলে হয়তো বা একটু পরিমাণে কম লাগবে। আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম যাতে আটাটা ভালোভাবে সিদ্ধ হয় 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পরে আমি এটাকে এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে ফেলবো আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
একটু ঠান্ডা হলে গরম অবস্থাতেই সামান্য পরিমাণ আটা দিয়ে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মথে নেব। ভালোভাবে মথে না হয়ে গেলে আমি এখন এগুলো থেকে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে একই সমান করে বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি। আর এখন আমি হাত দিয়ে একটা একটা করে লেচি নিয়েছি আর এভাবে বাটির মতো করে তৈরি করে নিচ্ছি। আমি এটা হাত দিয়েই করেছি, আপনারা এই কাজটা চাইলে বেলেও করে নিতে পারেন। আমি এখানে হাত দিয়ে এটাকে চেপে চেপে বড় করে নিয়েছি। তারপরে এখানে আমি এখন নারিকেলের পুরটা দিয়ে দিচ্ছি। নারিকেলের পুরটা দিয়ে দুই মুখ একসঙ্গে লেগে দিয়েছি। আর তারপরে এখন হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে এর মুখটা বন্ধ করে দিচ্ছি। এই কাজটা একটু ভালোভাবে করতে হবে, মুখটা ভালোভাবে না আটকালে ভাজার সময় কিন্তু পুরগুলো বের হয়ে চলে যাবে। তাই ভালোভাবে আমি হাত দিয়ে এটা চেপে চেপে মুখটা আটকে দিচ্ছি। এভাবে আমি এখানে সবগুলো পুলি পিঠা তৈরি করে নিয়েছি। আমার কাছে এইভাবে তৈরি করাটাই সহজ মনে হয়েছে। আমার এই রেসিপির ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক আর কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এভাবে আমি এখানে সবগুলো পুলি পিঠা তৈরি করে নিয়েছি। এরপর এখানে আমি একটা রাইস কুকারে পানি ফুটতে দিয়েছিলাম। আর পানি যখন ফুটতে শুরু করেছে তখন এই রাইস কুকারের মুখে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একবারেই সবগুলো পিঠা দিয়েছিলাম। সবগুলো পিঠা দিয়ে মুখটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো এই পিঠাগুলোকে আমি ভাপে সিদ্ধ করে নেব। 10 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার পুলি পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে আর এখন এগুলোকে আমি উঠিয়ে ফেলছি। তো আমি এখানে একটা পুলি পিঠা আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর হয়ে গিয়েছে। তো এই হলো সহজ রেসিপিতে ভাপা পুলি পিঠা। এই শীতে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন আর খেতেও দুর্দান্ত। তো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।